আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ পবিত্র শবরাত। আমি অনেক আগে নিয়ত করে রেখেছি শবরাতে আমি পবিত্র মক্কা নগরীতে যাব আল্লাহ তাআলার কাবা ঘরে ওমরা করার জন্য। তা আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছে। তা আজকে আমি ওমরা করার জন্য কাবা ঘরে যাব। তা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। আমার মন থেকে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মনের আশা পূরণ করে দেয়। আমি দোয়া করব আপনাদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। তা আমি এই রুম থেকে এখন বের হব। তা আমার এই জায়গার থেকে কাছেই মক্কা নগরী, 20 টাকা লাগে গাড়িতে যেতে। তা আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই আমার সাথেই থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব। তা আমি রুম থেকে বের হব এখন। রুম থেকে বের হচ্ছি আমি। এটা আমার রুমের বাহিরের প্লেস। সিঁড়ির থেকে আমি নামছি এখন, নিচে নিচে যাব। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সবাই সাথে থাকবেন আমার। আমি দেখানোর চেষ্টা করব সবাইকে। এই যে রোড, এখন দাঁড়াবো ট্যাক্সির জন্য। ট্যাক্সিতে উঠে তারপর মক্কা যাবো ডাইরেক্ট। যে গাড়ি আসতে আছে, এখন ট্যাক্সির জন্য আমি অপেক্ষা করতে আছি। ট্যাক্সি আসবে, তারপরে ট্যাক্সিতে উঠবো, ডাইরেক্ট আমি এক মক্কার কাছেই যাব। এই যে ট্যাক্সি, ট্যাক্সিতে এখন উঠবো আমি। চলে আসছি উপরে, অলরেডি চলে আসছি। আমি বাসা থেকে বের হয়েছি তখন টাইম ছিল 1:30। তা আমি কিন্তু 40 মিনিটের ভিতরে মক্কায় পৌঁছে গেছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা সহি সালামতে পৌঁছে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহর রহমতে সহি সালামতে আমি মক্কায় এসে পৌঁছেছি। আল্লাহ আল্লাহ। আল্লাহ।
وين قاعد؟